হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও তোমাদের দোয়া ও আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টপিক হলো ঘুঘু পাখি। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা আগেই বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি রিলেটিভ হতে চলেছে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেরি না করে একটি লাইক দিয়ে দাও ভিডিওটি দেখার আগেই। তো ফিরছি বন্ধুরা ছোট্ট একটি ইন্ট্রোর পর, তো সাথেই থাকো। তো চলে এসেছি বন্ধুরা ছোট্ট আরেকটি ইন্ট্রোর পর। তো আমাদের এই আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। তো আজকের এই ঘুঘু পাখির ভিডিওটা আমাদের নিজের বাড়িতেই মানে ভিডিওটা শুট করা হয়েছে, এটা আমাদের নিজেদের পাখি। তো এই পাখিগুলা আমার ছোট ভাই, সে ছোট থেকে লালন পালন করেছে। আর এই পাখিগুলা আপনার দুইটা বাসা থেকে কানেক্ট করা হয়েছে, মানে আলাদা আলাদা বাসা থেকে এই পাখিগুলা একসাথে এনে তারপরে লালন পালন করা হয়েছে। আর এই পাখিগুলা শস্য, তারপরে চাল, খুদ, গম এগুলা দিলেই মানে ওরা খায় আর কি। আর এগুলা খেয়ে ওরা জীবন ধারণ করে। আর এই পাখিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই তা জানাবেন। আর ঘুঘু পাখিগুলো খুবই সুন্দর, কিউট। এই পাখিগুলা খুবই মানে শান্তশিষ্ট। তো বন্ধুরা, এরকম ঘুঘু পাখি নিয়ে ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর এরকম ঘুঘু পাখি তোমাদের কাদের বাড়িতে আছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তো ঘুঘু পাখিগুলা দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে মানে খাচ্ছে। আর দেখো কিভাবে মানে পাখনা মেলছে, তো দেখলে মানে অনেক সুন্দর দেখাচ্ছে আর কি পাখিগুলা। আর পাখিদের গলার নিচে দেখো কিরকম মানে সর্ষে আর তিল যেরকম দেখতে হয় একসাথে মিক্স করলে, তো সেরকমই দেখতে মানে দেখাচ্ছে আর কি। তো দেখো বন্ধুরা, ঘুঘু পাখিগুলা মানে কিভাবে শরীরে ঝাড়ছে আর কি। তো পাখিগুলা খুবই মানে কিউট। আর এই পাখিগুলা ছোট থেকে লালন পালন করা হয়েছে, তার জন্যই মানে পাখিগুলা ভয় পায় না। আর দেখতেই পাচ্ছ, পাখিগুলার কাছে, একেবারে কাছে নিয়ে মানে ভিডিও করা হয়েছে, তারপরও কোনো ভয়ই পাচ্ছে না। যেন সে পাখিগুলা বুঝতেই পারতেছে যে তাদের জন্যই মানে এখানে ভিডিও করা হচ্ছে। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য তোমাদের কি যে কোনো রিয়েলিটি ভিডিও তোমাদের প্রয়োজন, তো আমার কমেন্ট বক্স অবশ্যই তোমাদের জন্য খোলা। তো তোমরা কমেন্ট করবে, জানাবে তোমরা কিরকম ভিডিও চাচ্ছ। তো তোমাদের ইচ্ছে মতনই আমার এই চ্যানেলে ভিডিও আপলোড হবে। তো জানাবে বন্ধুরা, ভিডিওর জন্য মতামত জানাবে।
আর বন্ধুরা, অবশ্যই তোমাদের ফার্স্টেই বলেছিলাম যে লাইক দেওয়ার জন্য, তারপরেও যদি বন্ধুরা তোমরা ভুলে যাও ভিডিওতে লাইক দেওয়ার জন্য, তো আবারও তোমাদেরকে মনে করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।